Hello future doctor, welcome to InfoSENTER. InfoSENTER তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার একটি NMC দ্বারা একটি নোটিফিকেশান রিলিজ করেছে, সেই নোটিশটি নিয়ে আমি তোমাদের সামনে হাজির হলাম বা সেই নোটিশটি তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার একটি জিনিস কিন্তু খুব ভালোভাবে চোখে পড়ছে, যেটা যারা তোমরা হয়তো বিগত কয়েক বছর ধরে NEET নিয়ে তোমরা নিটের সঙ্গে যারা জড়িত আছো বা NEET নিয়ে যারা একটু খবরাখবর রাখছো, তারা ভালো করে ব্যাপারটি বলতে পারবে বা ভালো করে ব্যাপারটি বুঝবে। এর আগে কিন্তু এই যে বিশেষ করে সুপ্রিম কোর্টের এই যে গাইডেন্স, এই যে সুপ্রিম কোর্টের গাইডেন্সের সাথে সাথে NMC-র এই যে তৎপরতা, এটা কিন্তু এর আগে কখনোই কোনো ক্ষেত্রেই এই নিটের ব্যাপারে এটা চোখে পড়েনি। এবার সুপ্রিম কোর্ট যেমন একদিকে পেছন থেকে যেমন গাইডেন্স করে যাচ্ছে, তেমনি NMC যে তৎপরতা বিশেষ করে এই কাউন্সিলিং নিয়ে এবং এই যে রুল রেগুলেশন এই সমস্ত ব্যাপার নিয়ে যে একটা স্ট্রিক্ট পদক্ষেপের বিষয়ে এই যে বারবার নোটিফিকেশন জারি করা বা বারবার রিমাইন্ডার করে দেওয়া, এই ব্যাপারটা কিন্তু এর আগে বা কোনো সময় বা কোনো আগের এর আগের অর্থাৎ পূর্ববর্তী বছরগুলোতে কিন্তু এই ধরনের বিশেষ কোনো স্টেপ পরিলক্ষিত হয়নি। যেমন কেন আমি এটা বলছি, যেমন কালকে একটা আমি তোমাদের জন্য ভিডিও বানিয়েছি, সেই ভিডিওতে কি বলা হয়েছিল, NMC সেখানে নোটিফিকেশন নিয়ে সেই ভিডিওটি ছিল, সেখানে সেই নোটিফিকেশনে বলা হয়েছে যে প্রত্যেকটি মেডিকেল কলেজ বিশেষ করে deemed universities বা প্রাইভেট যে সমস্ত মেডিকেল কলেজ আছে তাদের কিন্তু ফি স্ট্রাকচার অর্থাৎ টোটাল MBBS এর খরচা even including all hidden cost এবং মিসলেনিয়াস যে কস্ট থাকে সমস্ত কস্ট কিন্তু তাদের প্রি কাউন্সিলিংয়ের সময় তাদের জানিয়ে দিতে বলা হয়েছে। যদি তারা প্রি কাউন্সিলিংয়ের সময় জানিয়ে না দেয়, তার পরবর্তীতে যদি কোনো ফি বা কোনো টাকা যদি ডিমান্ড করে স্টুডেন্টের কাছ থেকে, তাহলে সেটাকে আনঅথরাইজ মানা হবে এবং তার ক্ষেত্রে কি কি স্ট্রিক্ট যে সমস্ত অ্যাকশন নিতে পারে সেইগুলো কিন্তু সেই নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। এবং তাছাড়া এছাড়াও আরও একটি বিষয় ছিল, সেটা হচ্ছে স্টাইফেনের ব্যাপারটা ছিল। অনেক ক্ষেত্রে অনেক কলেজ স্টাইফেন দিতে গড়িমসি করে, স্টাইফেন ঠিক মতো সময় দেয় না এবং কোনো কোনো ক্ষেত্রে তো আলাদা করে চার্জও সেটা স্টুডেন্টের কাছ থেকে আলাদাভাবে টাকাও চার্জ করে, এরকম খবর আছে। আজকে যে ব্যাপারটি নিয়ে এই যে পাবলিক নোটিশ রিলিজ করেছে NMC, দেখুন এই যে আজকের ডেট, দেখুন আজকের ডেট এই যে 17 তারিখে, এই যে 17/7 আজকের ডেটে একটি নোটিশ রিলিজ করেছে NMC। সেই নোটিশটি কি সেই ব্যাপারে একটু দেখে নেওয়া যাক। যেটা বলছিলাম যে কাউন্সিলিংয়ের যে শিডিউলটি MCC release করেছে সেই শিডিউল মোতাবেক যেন প্রত্যেকটি স্টেট যেন সঠিকভাবে সেই শিডিউলটি ফলো করে, তার উপরে এই যে পাবলিক নোটিশটি সেটা কিন্তু তার উপরে আজকে এই পাবলিক নোটিশটি রিলিজ হয়েছে। এখানে কি বলেছে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই যে MCC-র যে শিডিউল থাকে সেটা যেমন অল ইন্ডিয়া কোটার ক্ষেত্রে থাকে, তেমনি স্টেটের কাউন্সিলিংয়ের জন্য থাকে। এবার অনেক ক্ষেত্রে দেখা গেছে যে স্টেট কিন্তু তারা সেই যে শিডিউল সেটা কিন্তু ঠিকমতো অর্থাৎ স্ট্রিক্টলি ফলো করে না, যার জন্য বিভিন্ন সময় বিভিন্ন প্রবলেমও দেখা দেয়।
এর বিশেষ এক্সাম্পল হিসাবে বলতে পারি, গত বছর অর্থাৎ 2024-এ কাউন্সিলিংয়ের সময় স্টেট অফ বিহারে কিন্তু এই প্রবলেম দেখা দিয়েছিল। অর্থাৎ অল ইন্ডিয়া কাউন্সিলিংয়ের সাইড বাই সাইড যখন state counselling চলে, সেন্ট্রালের রাউন্ড ওয়ান, তারপরে স্টেটের রাউন্ড ওয়ান, সেন্ট্রালের রাউন্ড টু, স্টেটের রাউন্ড টু, এই যে যে পরপর এই যে যে সিকোয়েন্সে চলে, সেক্ষেত্রে যে টাইমটা, যে শিডিউল যে টাইম থাকে সেটা কিন্তু স্ট্রিক্টলি ফলো করাটা খুব দরকার পড়ে, খুব জরুরি হয়। সেটা যদি ঠিকমতো না হয়, সেই শিডিউল যদি ঠিকমতো ফলো না হয়, তাহলে কিন্তু একটা প্রবলেম ক্রিয়েট হয়, অর্থাৎ একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়। অর্থাৎ সেন্ট্রাল এবং স্টেটের মধ্যে এই যে কাউন্সিলিং করাতে গিয়ে স্টুডেন্টের কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন রকম প্রবলেমের শিকার হতে হয় বা প্রবলেমের মধ্যে পড়তে হয়। তাহলে এই সমস্ত প্রবলেম বা এই ধরনের সমস্যা যাতে না হয় তার জন্য এবার কিন্তু NMC কিন্তু আগাম অর্থাৎ পাবলিক নোটিশ ইস্যু করে জানিয়ে দেওয়া হয়েছে অল the state counselling অথরিটিকে কিন্তু এই জানিয়ে দেওয়া হলো পাবলিক নোটিশ করে যে যে শিডিউল MCC প্রকাশিত করেছে সেই শিডিউল মোতাবেক যেন করা হয়, সেটা যেন স্ট্রিক্ট থাকে। এবং এই যে যে নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে এটা কিন্তু সুপ্রিম কোর্টের ডাইরেকশনেই হয়েছে, অর্থাৎ সুপ্রিম কোর্ট কিন্তু সমস্ত কিছু ব্যাপারটা পর্যবেক্ষণ করছে। আর এবার মনে হচ্ছে যে সমস্ত কিছু সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণেই এবারটা হচ্ছে। এখানে দেখো বলা হয়েছে, এই যে নোটিশটি দেখো, নোটিশটি রিলিজ হয়েছে কবে, এটা নোটিশটি সাইন হয়েছে 16 জুলাই 2025, অর্থাৎ কালকের নোটিশ। আজকে NMC সাইটে, আজকে দেখো NMC সাইটে আজকে ডেটে এটি প্রকাশিত হয়েছে। ওকে, তাহলে এবার দেখে নেওয়া যাক একবার এই নোটিশটিতে অ্যাকচুয়ালি ক্লিয়ারলি কি বলেছে। দেখো, NEET UG counselling schedule for academic year 2025 for all India quota and state quota received from MCC, Director General of Health Service, Government of India. Government of ইন্ডিয়ার পক্ষ থেকে অর্থাৎ MCC যে DGHS যে শিডিউলটি প্রকাশিত করেছে সেই শিডিউলটি যেন সঠিকভাবে সবাই মেনে চলেন। এখানে এইটাই বলা হয়েছে যে এই যে যে শিডিউলটি কিন্তু প্রকাশিত, যে শিডিউলটি প্রকাশিত হয়েছে সেটা যেন একদম স্ট্রিক্টলি ফলো করা হয়। এবং স্টেটের ক্ষেত্রে বিশেষ করে এটা বলা হয়েছে, যেটা তোমাদের এক্সাম্পল হিসেবে বললাম যে গত বছর অর্থাৎ 2024-এ বিহার অর্থাৎ স্টেট অফ বিহারে কিন্তু প্রবলেম হয়েছিল। তারা কিন্তু সেন্ট্রালের সঙ্গে আর স্টেটের যে কাউন্সিলিং হচ্ছিল সেটার মধ্যে কিন্তু বিস্তর একটা ফারাক পড়ে গেছিল। তার জন্য স্টেটের অর্থাৎ বিহারের স্টেটের কাউন্সিলিংটাকে কিন্তু বন্ধ করে সেটাকে নর্মালাইজ করে তারপরে কিন্তু আবার কাউন্সিলিং করাতে হয়েছিল। তাহলে এবছরে যাতে এই ধরনের কোনো প্রবলেম না আসে, অর্থাৎ কোনো স্টেটের ক্ষেত্রে যেন এই ধরনের কোনো প্রবলেম না আসে, তার জন্য কিন্তু এবার অগ্রিমভাবেই এই NMC কিন্তু নোটিফিকেশন জারি করে এটা জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ প্রত্যেকটি স্টেটকে দেখো অল state counselling অথরিটিস প্রত্যেকটি স্টেটকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে শিডিউলটি এবার দেওয়া হয়েছে সেই শিডিউল মেনে যেন একদমভাবে সেই শিডিউল মেনে যেন counselling process চলতে থাকে।
এখন দেখে নেওয়া যাক কেন এটা স্ট্রিক্টলি ফলো করতে বলা হয়েছে। দেখো, all the state counselling authorities are requested to strictly adhere to the schedule provided by the MCC। অর্থাৎ MCC যে শিডিউলটি প্রোভাইড করেছে সেটা যেন স্ট্রিক্টলি মানা হয়। অর্থাৎ এই যে ব্যাপারটা বলা হচ্ছে, এটা কিন্তু অনারেবল সুপ্রিম কোর্টের ডাইরেকশন মোতাবেকই এটা NMC এই নোটিফিকেশনটি জারি করেছে। এবং এই জারি করে বলা হয়েছে যে কোনো রকমের যেন স্টেট আর সেন্ট্রালের মধ্যে যেন কোনো রকমভাবে যেন কোনো রকম বিশৃঙ্খলা বা অসহযোগিতার কোনো রকম সৃষ্টি না হয় বা কোনো রকমের যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। অর্থাৎ প্রত্যেকটি স্টুডেন্ট যারা পার্টিসিপেট করবে অর্থাৎ কাউন্সিলিংয়ে, তারা যেন স্টেট কোটা এবং সেন্ট্রাল কোটা যেন তারা সঠিক মতো তারা সেটাকে সেই ব্যবস্থার মধ্যে যেন তারা সঠিকভাবে সেই ব্যবস্থার মধ্যে দিয়ে যেতে পারে, সেইভাবেই কিন্তু শিডিউলটা করা হয়েছে এবং সেই শিডিউল মোতাবেক যেন স্টেট যেন সেটা ঠিকঠাকভাবে ফলো করে, সেটাই এখানে বলা হয়েছে। এখন আমরা একটু দেখে নিই যে শিডিউলটি অ্যাকচুয়ালি কী ছিল, অর্থাৎ এবারে যে কাউন্সিলিং হতে চলেছে কোন ডেটে, সেন্ট্রালের কাউন্সিলিংয়ের কী ডেট এবং স্টেটের কাউন্সিলিংয়ের কী ডেট, সেটা আমরা একবার একটু দেখে নিই। যদিও তোমরা অবশ্যই এতদিনে এই শিডিউলটি তোমরা নিজেরা পেয়ে গেছো, তাহলেও আমরা একবার একটু দেখে নিই। দেখো, স্টেট অর্থাৎ সেন্ট্রালের ক্ষেত্রে রাউন্ড ওয়ানের জন্য বলা হয়েছে, দেখো 21 জুলাই থেকে 30 জুলাইয়ের মধ্যে এই যে তোমার কাউন্সিলিং যে প্রসেস সেটা শেষ করতে হবে এবং অ্যাডমিশন যে প্রক্রিয়া সেটা 6 আগস্টের মধ্যে কমপ্লিট করতে হবে। অর্থাৎ AIQ এর ক্ষেত্রে অর্থাৎ অল ইন্ডিয়া কোটার ক্ষেত্রে যারা কাউন্সিলিং করাবে তাদের কিন্তু লাস্ট অ্যাডমিশন ডেট 6 আগস্ট, অর্থাৎ 21 জুলাই থেকে রাউন্ডটা শুরু হচ্ছে এবং 6 আগস্টের মধ্যে অ্যাট এনি কস্ট অর্থাৎ এই ফার্স্ট রাউন্ডের কাউন্সিলিং শেষ করতে হবে। তেমনি স্টেটের ক্ষেত্রে বলা হয়েছে 30 জুলাই থেকে 6 আগস্টের মধ্যে যে কাউন্সিলিং যে প্রসিডিওর সেটা কিন্তু শেষ করতে হবে এবং লাস্ট অ্যাডমিশন ডেট কিন্তু 12 আগস্ট, অর্থাৎ 12 আগস্টের মধ্যে স্টেটকে তার ফার্স্ট অর্থাৎ রাউন্ড ওয়ান কাউন্সিলিং সেটা শেষ করতে হবে। অর্থাৎ 30 জুলাই থেকে 12 আগস্ট, এটা হচ্ছে স্টেটের ক্ষেত্রে, এটা কিন্তু অল ওভার ইন্ডিয়ার প্রত্যেকটি স্টেটের জন্য এই ডেটটা, অর্থাৎ 30 জুলাই থেকে 12 আগস্টের মধ্যে তার প্রসিডিং শেষ করে একদম অ্যাডমিশন কমপ্লিট করতে হবে এই 30 জুলাই থেকে 12 আগস্টের মধ্যে। তেমনি রাউন্ড টু এর ক্ষেত্রে সেন্ট্রালের ক্ষেত্রে 12 আগস্টে শুরু হবে এবং দেখো লাস্ট অ্যাডমিশন ডেট 29 আগস্ট, অর্থাৎ 12 আগস্ট থেকে 29 আগস্টের মধ্যে সেন্ট্রালের ক্ষেত্রে তার সেকেন্ড রাউন্ড শেষ করতে হবে। তেমনি স্টেটের ক্ষেত্রে 19 আগস্ট থেকে 4 সেপ্টেম্বর, অর্থাৎ 19 আগস্ট থেকে 4 সেপ্টেম্বরের মধ্যে সমস্ত প্রসিডিং অর্থাৎ ইনক্লুডিং অ্যাডমিশন তাকে কমপ্লিট করতে হবে স্টেটকে। থার্ড রাউন্ডের ক্ষেত্রে সেন্ট্রালের ক্ষেত্রে 3 সেপ্টেম্বর থেকে 18 সেপ্টেম্বরের মধ্যে তাকে থার্ড রাউন্ড শেষ করতে হবে। স্টেটের ক্ষেত্রে 9 সেপ্টেম্বর থেকে 23 সেপ্টেম্বরের মধ্যে তাদের থার্ড রাউন্ড শেষ করতে হবে।
নেক্সট থার্ড রাউন্ডের পরে স্ট্রে ভ্যাকান্সি রাউন্ড, অর্থাৎ স্ট্রে ভ্যাকান্সি রাউন্ড দেখো মোটামুটি সাইড বাই সাইড অর্থাৎ পাশাপাশি চলে। এখানে 22 সেপ্টেম্বর থেকে 3 অক্টোবরের মধ্যে শেষ করতে হবে সেন্ট্রালকে। স্টেটকে দেখো 25 সেপ্টেম্বর থেকে 3 অক্টোবরের মধ্যে স্ট্রে ভ্যাকান্সি রাউন্ড যেটা তার কাউন্সিলিং শেষ করতে হবে এবং আলটিমেটলি 1 সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু করে দিতে হবে। অর্থাৎ প্রত্যেকটি স্টেটের ক্ষেত্রে, প্রত্যেকটি সেন্ট্রাল ইউনিভার্সিটির ক্ষেত্রে প্রত্যেকেরই কিন্তু এবছরের অর্থাৎ 2025-এর যে এমবিবিএস কোর্স সেটার ক্লাস কিন্তু 1 সেপ্টেম্বর থেকে শুরু করতে হবে। এটা স্ট্রিক্টলি বলে দেওয়া হয়েছে, নোটিফিকেশন করে যেমন আজকে জানিয়ে দেওয়া হয়েছে NMC-র পক্ষ থেকে, তেমনি প্রত্যেকটি স্টেট এবং অল ইন্ডিয়া কাউন্সিলিংও যারা করাবেন তাদের ক্ষেত্রেও কি একই ডাইরেকশন থাকলো। প্রত্যেকে যেন এই যে শিডিউলটি যেটা প্রকাশিত হয়েছে কাউন্সিলিংয়ের, এই শিডিউল মোতাবেক যেন প্রত্যেকেই এটাকে যেন একদম স্ট্রিক্টলি মেনে চলে এবং তারা কাউন্সিলিং প্রক্রিয়া যেন এইভাবে একদম নির্দিষ্ট টাইম ধরে যেন টাইমের মধ্যে তারা নির্দিষ্ট কাউন্সিলিং প্রক্রিয়া বা প্রসেস শেষ করে। তো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল তোমাদের কাউন্সিলিং নিয়ে একটি ছোট্ট আপডেট যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাই তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং তাদের সাবস্ক্রাইব করে রাখার জন্য বলা হচ্ছে তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে কী হবে, যখনই কোনো আপডেটেড আসবে, কোনো রকমের চেঞ্জেস যদি কিছু আসে বা কোনো রকমের নতুন কোনো ইনফরমেশন থেকে থাকে এই কাউন্সিলিং ব্যাপার নিয়ে, সেটা ইমিডিয়েটলি তোমরা এই চ্যানেলের থেকে জানতে পারবে। তো ডিয়ার স্টুডেন্ট, আজ এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.